এই সেই হাওয়া রেস্টুরেন্ট, যেখানে কিনা এখন পর্যন্ত ঢাকার ভিতরে আছে, খুঁজে পাওয়া যাবে না যে এমন কেউ যায়নি, এবং ফুড ব্লগারদের তো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওর শুরুতে হাই দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এবার ঈদ ডেগুলো সবার মতো আমরা Eid day one, Eid day two এভাবে পালন করতে না পারলেও আলহামদুলিল্লাহ বাসায় বসে থেকেই অনেক ভালো কেটেছে। তবে যেদিন ছিল পহেলা বৈশাখ, ওই দিন যেন জেনিসার মনটা একটু বেশি খারাপ ছিল। আর তাই তো সবাই মিলে জেনিসার মনটাকে ভালো করার জন্য পহেলা বৈশাখে আমরা সবাই মিলে বাসা থেকে বের হয়ে আসছি। তার কারণ একটাই, জেনিসার মুখ থেকে আমরা কোনো কথাই বের করতে পারছিলাম না, সারাক্ষণ শুধু চুপচাপ এভাবে তাকিয়েছিল। আগের সেই অ্যাক্টিভিটিগুলো ওর মধ্যে আর দেখা যাচ্ছিল না। যাই হোক, আমরা সবাই মিলে রেডি হয়ে গাড়িতে উঠে গেছি। এবার আমরা রওনা হয়ে গেছি হাওয়া রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে, এবং হাওয়া রেস্টুরেন্টে গিয়ে আমরা এত পরিমাণে ভিড় দেখতে পাবো এটা তো ভাবনার বাইরে ছিল। শুধুমাত্র আপনাদেরকে একটু লিফটের সাইডের অংশটা যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ ভিড়। লিফটের কাছে যেতে না যেতেই মনে হচ্ছিল যাক এবার কাজ সেরেছে, এত পরিমাণে এখানেই ভিড়, ভিতরে না যেন কি অবস্থা। এবং কি যখন উপরে আটতলাতে এসে পৌঁছাই তখন মনে হচ্ছিল মানুষের মাথা দেখছি না পিঁপড়ার মাথা দেখছি রে ভাই। তারপর আর কি নির্বোধের মতো কিছুক্ষণ ঘোরাঘুরি করছি আর দেখছি সবাই কি পরিমাণে সেলফিগুলো তুলতে পারে। দিনটা যেহেতু পহেলা বৈশাখ ছিল, শুধু লাল আর সাদায় ভরে ছিল একদম চারপাশে। এরপর আমরা একটু ভেতরে আসি, কারণ বাহিরের যে অবস্থা সেখানে এখন আর কোনোভাবেই পিকচার্স নেওয়া যাবে না। তো আসার পরে জেনিসে একটু কোক খেতে চাইলো এবং অনেকক্ষণ পর কোল থেকে ওকে একটু নামানো গেছে, দেন ওকে নামিয়ে দিলাম। তবে হাওয়া রেস্টুরেন্টের কিন্তু ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর, চারপাশে অনেক বেশি সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে আপনি মনের মতো করে পিকচার্স নিতে পারবেন। এবং ঘুরে ঘুরে আমরা ফ্যামিলির সবাই মিলে কিছু পিকচার্স নিয়েছি, সেগুলো আপনাদের সাথে এখানে না হয় অ্যাড করে দিব। আমাদের এখানে আসতে আসতে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল আর ওই দিন যেহেতু পহেলা বৈশাখ ছিল, যার কারণে ভিড়টাও অনেক বেশিই ছিল। হাওয়া রেস্টুরেন্টের সবচাইতে সুন্দর জায়গাটাই হচ্ছে এই সাইডের কর্নারটা, যেখানে একটা নৌকা দেওয়া আছে। এই সাইডটা আপনাকে অনেক সুন্দর একটা ফিল দিবে, তার কারণ নৌকার সাইডে অনেক সুন্দর একটা ঝর্ণার থিম দেওয়া আছে। তারপর সবাইকে রেখে আমি ভেতর সাইডটাতে চলে আসি এবং জেনিসাকে নিয়ে একটা সাইডে বসে পড়ি। তার কারণ সময় যতই যাচ্ছিল জেনিসার শরীরের অসুস্থতাটা তত বেশি বেড়ে যাচ্ছিল। এই তো আমি জেনিসাকে নিয়ে বসে আছি, আর এটা দেখে মোহাম্মদ আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। তো আমার কোলেই আছে জেনিসা। আর হ্যাঁ, আমার ভয়েসটা কিন্তু আজ ইগনোর করে যেতে হবে, যেহেতু আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে, যার কারণে ভয়েস টোনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। এই তো বলতে পারেন প্রায় এক দেড় ঘন্টা পর আমরা খাবার টেবিলে খাবারটা পেয়েছি। কোনো ওকেশনে গিয়ে আপনারা হাওয়া রেস্টুরেন্টে এত অল্প সময়ের মধ্যে কখনোই খাবার পাবেন না, এটা পাওয়া কিন্তু খুবই মুশকিল।
আর তাই আমি বলবো অবশ্যই মাথায় রাখবেন, কোনো ওকেশনের দিন যদি আপনারা হাওয়া রেস্টুরেন্টে যান তাহলে হাতে অনেক বেশি সময় নিয়ে বের হবেন। এই তো আমাদের আইটেমে যা যা ছিল একে একে সব কিছুই দিয়ে যাচ্ছিল। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? কিন্তু খেতে কি আসলে এতটাই মজা ছিল? যদি কেউ বলে সত্যি কথা বলতে, তাহলে আমি বলবো না, এখানকার ফ্রাইড রাইসটা আমার কাছে ভালো লাগেনি। তবে আমার কাছে ভালো লাগেনি বলে যে অন্য কারো কাছে লাগবে না, ব্যাপারটা কিন্তু এরকমও না। সবার টেস্ট এক না, হয়তোবা অনেকের কাছে এই জিনিসটা অনেক বেশি পছন্দের। এই তো আমি ফ্রাইড রাইসটা খাচ্ছিলাম এবং খাওয়ার ভিতরেই এর মাঝখানে আমাদের চিকেনটাও চলে আসে। বাট চিকেনের দুইটা আইটেমই আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবচাইতে বেশি ভালো লেগেছিল সসটা, এত বেশি মজা লেগেছে। তারপর খুব তাড়াতাড়ি খাবার দাবার শেষ করে চলে এসেছি আবারও বাহিরে, কারণ একটু পরে আমরা বের হয়ে যাব। জেনিসার অবস্থা যেহেতু ভালো লাগছিল না, আর তাই তো ভাবলাম আর দেরি করাটা আমাদের ঠিক হবে না, এখন আমরা বের হয়ে যাই। এবং ওনাদের বাহির সাইডটাতে যে মিররটা ছিল, এখানকার ডেকোরেশনটাও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো ছিল। সব কিছু মিলিয়ে হাওয়া রেস্টুরেন্টটা আমার কাছেও বেশ ভালো লেগেছে। এবং কি আপনারা যারা যারা ছবি তুলতে বেশি পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা মাস্ট, অনেক বেশি সুন্দর হবে। আর এই যে দেখেন জেনিসা কিভাবে খিটখিট করছে, শুধু ওর মন কোনোভাবেই বসছে না, কারণ ওর শরীরটাই যেহেতু ভালো না। আর আমি বললাম চলো একটু তোমাকে নিয়ে দোলনা খাই, তারপর আমি ওকে নিয়ে একটু দোলনায় বসলাম। ওকে দেখে কিন্তু একটু বোঝা যাচ্ছিল না ওর শরীরের অবস্থাটা। এবং আমি দ্বিতীয় তলায় যখন গিয়েছি তখন আমি দ্বিতীয় তলা থেকে নিচতলার পুরো একটা ভিডিও ক্যাপচার করার চেষ্টা করেছিলাম। এই তো সেগুলোই আপনাদের সাথে আমি এখন শেয়ার করছি এবং জেনিসাকে নিয়ে এখন আমি নিচে নেমে যাচ্ছি। এই ছিল আজকের ছোট্টখাটো একটা ব্লগ ভিডিও। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।